আচ্ছা গাইস, তোমরা হয়তো সবাই কম বেশি জানো যে এখন কাটালিস্টে মোটামুটি এনিমি দেখো উপরে বইসা রয়েছে। ভাবছি আমি এদেরকে লাড়াচাড়া দিয়ে দিব ভাই, দিয়ে ভাবছি লাড়াচাড়া।
মানে
দেখো দুইটা লাইনম্যান ভাই, দুইটা লাইনম্যান পাতালে তোমার গান দিয়ে মারা লাগে, তুমি খালি দাঁড়ায় থাকবা, আমি নক হয়ে গেলে তুমি খালি কি দেখা ভাই, মাথাটা একটু দেখা না ভাই, কি মাথা দেখাবে ভাই, আগে বোম মারে লোক, তারপরে ওর ভাই লাইনম্যান পাতায় বোম মারে ভাই, মেয়েটা পড়ছে ডাউন ডাউন করছি ভাই, অনেক কষ্টে ডাউন করছি ভাই।
মাথাটা দিয়ে গেলে
আমি কিন্তু অত ভালো খেলি না, কেমনি কেমনি হেঁটে হেঁটে গুলাল পর অনেক সময় গুলাল পড়তেছে না।
এসে পড়ছে।
এখন আমার একটা মেডি মারা লাগবো, যেহেতু ওর কাছে শর্ট গান, আমি শর্ট গান আলাপ পাইছি ভাই, মর ভাই। দেখছো মানে কি বলবো, মানে জীবনে একসাথে দুইটা প্লেয়ার মারতে পারিনি, তাইও প্রথমবার মারতে তোমরা দেখবে না, কারণ যেহেতু ভিডিও অত কোয়ালিটিফুল না, এই জন্য ভাই আমি আর সাবস্ক্রাইবও আসে না যেহেতু আমার ভিডিওর জন্য।
না এই
যাই হোক তোমরা সাবস্ক্রাইব করে দিও, ভবিষ্যতে আরও ভালো করার অবশ্যই ট্রাই করবো। তো আমি এখন একটু গাড়ি নিলাম, গাড়ি নেওয়ার একটা গুলালো মানে নেই ভাই, বিশ্বাস করো এরকম টিমমেট থাকলে পারাই যান।
না করে
যাই হোক গাইস, এ পর্যন্ত ভিডিও, সবাই ভালো থাকবা, আর হ্যাঁ সাবস্ক্রাইব করে দিবা। আসসালামু আলাইকুম।